আজকে একজন ভীষণ খুশি, সকাল থেকে আমাকে জ্বালিয়ে খেয়েছে, মোমো চলো, মোমো চলো, মোমো চলো, ছাদে চলো। আমি বলছি কেন? বলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। টানতে টানতে ছাদে নিয়ে গেল, গিয়ে দেখছি একটা স্ট্রবেরি। আমি এতদিন ধরে দেখছি একটা ফুলও দেখতে পেলাম না, আর ও একটা স্ট্রবেরি বের করে ফেললো। বেচারা ভীষণ খুশি ছিল। তো ওর খুশি দেখে আমি বললাম হ্যাঁ তুমিই তোলো। ফাইনালি সে তুলে ফেললো। দেখো কালার খুব একটা ভালো না হলেও দেখতে কিন্তু বেশ লাগছে। আগের বছর তো প্রচুর স্ট্রবেরি হয়েছিল, এই বছর গাছটা খুব বেশি ভালো ছিল না বলে আমি ভেবেছিলাম হবে না। এই দেখো আগের বছরের ছবিগুলো দিয়ে দিলাম। আর ছাদে এসে উনি দুষ্টুমি করবে না, এটা তো হতেই পারে না। এবার ফাইনালি আমরা দুজন মিলে স্ট্রবেরিটা টেস্ট করব। আমার কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। আর ঋষি ওদিক থেকে অপেক্ষা করছে, মোমো কখন আমাকে দেবে। ভাই আমার খেয়ে খুব খুশি হয়েছে, দেখো ওর মুখটা দেখেই বুঝতে পারছো কতটা খুশি।